হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু। আমরা সুন্দর করে সালাম দেব এবং সালামের উত্তরও দেব। তো যাই হোক, আমরা যেহেতু গৃহিণী, আমরা যেহেতু সংসারে সব কিছু কাজ করি, রান্নাবান্না থেকে শুরু করে আমরা সব কিছুই কাজ করি ঘরের। তারপরে হচ্ছে আমরা আমাদের আল্লাহ তাআলা বলেছেন যে আওয়ালু মাহসাবু ইয়াউমাল কিয়ামতিস সালাহ, সর্বপ্রথম কিয়ামতের মাঠে নামাজের হিসাব হবে। তো আমরা যখনই শুনবো যে আজান দিচ্ছে, তার সাথে সাথে আমরা নামাজ কালাম পড়ে তারপরে রান্না বসাবো বা অন্যান্য কোনো কাজ করব। আমরা হয়তো অনেকেই বাচ্চার দৌড় বলি যে আমার বাচ্চা আছে বা আমার সংসারে অনেক কাজ, আমরা নামাজ এই ফাঁকে আমরা নামাজ পড়ি না। আমাদের জীবনে যতই কাজ থাকুক না কেন আমরা রান্না করবই। আমি দেখুন, আমি আজকে কত ব্যস্ততা, আমি এই যে এখানে ভাত বসাবো, তারপরে হচ্ছে বাচ্চার জন্য সাবু রান্না করছি, তারপরে হচ্ছে মুরগির মাংস রান্না করছি, তারপরে হচ্ছে আমি সবজি বসাইছি এবং বাচ্চার জন্য খিচুড়ি বসাইছি এবং বাচ্চার জন্য পোলাও রান্না করব। তো বাচ্চারা যেহেতু পোলাওটা খায় বেশি, আমার সেই জন্য পোলাওটা রান্না করতে হয় বেশি। তো আজকে আমরা যেহেতু এত কাজ করি, আমরা ঘরের এবং বাইরে না কাজ করলেও আমরা ঘরের ভিতরে অনেক রকমের কাজ করি, বাচ্চা সামলাই। তো এই জন্যে বলতেছি আমাদের জন্য আল্লাহ তাআলা ধৈর্য ধরার জন্য তৌফিক দান করে। এই ধৈর্য ধরার জন্য আমি একটা ছোট্ট সুরের কথা বলবো, সেটা হচ্ছে ইন্নাল্লাহ মা সাবিরিন। এটা যদি আমরা রান্নার ফাঁকে ফাঁকে বলি তো আল্লাহ তাআলা আমাদের নিজ হাতে ধৈর্য ধরার তৌফিক দান করবে। তো আপনারা তিনজন বা চারজনকে শেয়ার করে দিবেন আমার এই ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল।